আমি আমার বাড়িতে আমার পুরাতন একটা অ্যালবাম ঘাটতে শুরু করলাম ঘাটতে ঘাঁটতে দেখি আমার বয়স যখন চার তখন আমার একটা ছবি ওইখানে আমার কপাল কালো ডিপ দেওয়া আমারে দললাম কালো ডিপ দিলা কেন কই তোর নানি কইছে নানি রে দললাম তুমি কইছো কেন কই তোর বড় আম্মা কইছে ওই বেডি আর বাইসা নাই আর ধরতেও পারি নাই এই জন্য এগুলো করা যাবে এই কালো টিপ দিবেন না সুরা ফালাক নাচ করে ফু দিবেন সুস্থ করে দিবে কে তারপরে কয় পরীক্ষা সকালে ডিম খাবি না পরীক্ষায় ডিম পাবি আপনাদের এলাকায় বলে বলে ভুয়া কথা পরীক্ষার দেখলাম ঘুরে বললাম না যে রাত্রে কিরে সুতা আছে আজম শরীফের সুতা আমার এ প্লাস ঠেকা কে এরকম আছে না নাই সুতা তোমার কিচ্ছু করতে পারে না করতে পারে একজন তিনি কে এরপরে ইঁদুরের কাছে যে দাঁত চায় দাঁত নিয়ে কই ইন্দুর মামা মাই কইছে আমনে আমার বড় মামা আমার মোটা দাঁত নিয়ে দাঁত দেন বলে বলে এখানেও আর দাঁত চাইবেন কোনো চাইবেন এরপর ট্রাকের পিছনে জুতা জুলা আসে না নাই তাও পুরান জুতা দেখবেন রাত্রেবেলা বেলা ট্রাকের পিছনে সব পুরান জুতা একটা ধরলাম কিরে পুরান জুতা কেন কে হুজুর চোক লাগে বদনজর মুখ লাগে তো কি লাভ কই মুখ লাগাইছে ওটার গালে যাইবার সিরাজ যতা পড়ছে কপাল পোড়া তুমি ট্রাক কে হেফাজতের জন্য যোতার উপর তাওয়াক্কুল করেছো আল্লাহর উপর তাওয়াক্কুল করো নাই তুমি মুশরিক জোরে কোন ঠিক কি না এরপরে মাজার দেখলে ড্রাইভার ভাইয়েরা গাড়ি স্লো করে করে কি করে না মাজারের দিকে এরকম করে আসে না নাই কেড়ে স্লো করলি কেন কয় বাবার মাজার বাবায় অনেক গরম গাড়ি আমার উল্টায় দিবে জোরে চালাইলে গাড়ি উল্টায় দিলে দুর্ঘটনা হয় মানুষ মারা যায় যে কবরে শুইয়া মানুষ মারে নাকি ডাকাই ওটা তো অনেক বড় সন্ত্রাস ঠিক কিনা এরপরে কয় জটকলা খাইস না জমজ বোলাইবো আস নাই জমজ হলে তো ভালো দুইবারের কষ্ট একবারে সারলো দুইবার বউয়ের কষ্ট কমে গেল দশ মাস দশ মাস দুই বছর কত কষ্ট দুইবার পেট কাটো আর জামাইয়ের টাকা খরচ সিজারের টাকা আছে না নেই একবার যদি হয়ে যায় কষ্ট কমে গেল না কপাল পড়া জট কলা দেখে দেখে খাইবেন বাইসা বাইসা খাইবেন কিচ্ছু হবে না সুহার আল্লাহ এরপরে বলে তোর যদি হাত চুলকায় তাইলে তোর টাকা আসবে বলে না আসলে কি আসে টাকা আসে আসে না ধনী বানায় কে গরিব বানায় কে আবার মাথায় যদি দুই গিট থাকে দুইটা গিট থাকে কয় তোর দুই বিয়া আছে না নাই মুসলমান এগুলোতে বিশ্বাস করতে পারে এখানে বাবা যারা এসেছেন আপনারা সবাই আপনাদের ছেলেদেরকে এই উপদেশ দিতে হবে এখন থেকে তাদেরকে কোরআন শিখাতে হবে এজন্য ইসলাম বলে জন্ম নেওয়ার পরে বাচ্চার কানে তুমি আজান দাও যদিও বাচ্চার উপর এখনো তার আমল নামা শুরু হয় নাই কিন্তু তার কানের সামনে ইসলামটা তুমি পৌঁছে দাও এখনো তার নামাজ ফরজ না রোজা ফরজ না বড় হয় নাই আমল নামা শুরু হয় নাই কিন্তু জন্মের পরেই আজান কারণ ইসলামটাকে কানের সামনে তুলে ধরো সাত বছর বয়স হয়েছে একটা সুন্দর নাম রাখ সুন্দর নামের দরকার আছে না নাই এখন সুন্দর নাম রাখতে চায় না আজকে যার বাসায় খেলাম ছেলের নাম আল ফারাবি একজন বড় দার্শনিকের নামে নাম খুব সুন্দর এগুলো রাখবেন লোকমান এই নাম রাখবেন লোকমান নামটা কেমন লাগে সুন্দর লাগে তো এই ভালো ভালো নাম গুলো রাখবেন তাহলে ছেলেগুলো ভদ্র বানাবে কে এখন অনেক বাসায় গেলে বাচ্চাদের এমন নাম শোনা যায় অবাক হয়ে যায় চাচা গ্রাম থেকে শহরে আসছে ভাতিজার সাথে দেখা করতে গ্রাম থেকে শাকসবজি নিয়ে আসছে তো যাওয়ার পরে ভাতিজা নাস্তা দিচ্ছে চাচাকে চাচা খান চাচা নাস্তা খায় আর বলে অনেকদিন পরে আসছি তোমার নাকি এক ছেলে এক মেয়ে আমার সাথে তো কোনোদিন দেখা হয়নি নাই ডাকো না একটু দেখা করি ভাতিজা ওদেরকে ডাক দিছে ব্রাস পায়া ব্রাস পায়া শুই না চাচা খানা থিয়া দিছে দৌড় ভাতিজা বলে চাচা দৌড়ায় না চাচা আইজো দৌড় কাইলো দৌড় জনমের দৌড় চাচা উদৌরাই ভাতি উদৌরাই চাচা কয় ভাতিজা বয়স আমার আসি আমার তুই ব্রাশ ফায়ার করিস না ভাতি বলে চাচা এই ব্রাশ ফায়ার ওই ছেলের নাম ব্রাশ মেয়ের নাম ফায়ার তুই যে বলছে ছেলেমেয়ের ডাক তু ভাতিজা বলছে ব্রাশ ফায়ার কপাল পোড়া এরকম নাম আছে না নাই আহ্বুল আসমা ই আব্দুল্লাহ আব্দুর রহমান আল্লাহর কাছে সবচাইতে প্রিয়তম নাম হচ্ছে আবদুল্লাহ আর হচ্ছে আব্দুর রহমান সুমান আল্লাহ পড়েন এই নামগুলো রাখতে রাজি আছেন তো আবদুল্লাহ আব্দুর রহমান রাখবেন নবীদের নামে নাম রাখবেন সাহাবাদের নামে নাম রাখবেন তাহলে ছেলেগুলো ভদ্র হবে নামাজি হবে ঠিক কিনা সৈদানা লোকমান তার ছেলেকে উপদেশ দিলেন দশটা জোরে বলেন কয়টা উপদেশগুলো আল্লাহর কাছে এত ভালো লেগেছে আল্লাহ সরাসরি কোরআনে যেমন যেমন বাবা উপদেশ দিয়েছিল তেমন তেমন আল্লাহ তুলে ধরেছে এজন্য সব বাবাদের উচিত ছেলেদেরকে উপদেশ দেয়া ছেলে যত ছোটই হোক তার কানে আপনি ইসলাম পৌঁছে দেন জন্মের পরে কানে আজান দেন বয়স যখন সাত দিন আকিকা দেন আকিকা অনেকে দেরি করে দেয় কুরবানির সাথে দেয় হ্যাঁ আদাই হবে কিন্তু সাত দিনে দিলে সুন্নাত সম্মত আদাই হবে ঠিক না সাত দিনে দিবেন সপ্তম দিনে মেয়ে হলে একটা খাসি ছেলে হলে দুইটা খাসি বিশ্বনবীর সুন্না নিয়ে আপনি থাকেন এটার মধ্যে বরকত রহমত মার্সি ব্লেসিং চাচারা নাই সাত দিনের দিন নাম রাখবেন আকিকা দিবেন কোরআন শিখাবেন ছেলে যখন বড় হবে ছেলের হাতে কোরআন তুলে দিবেন ছেলেটা কোরআন বলা হবে আর যদি ছেলের হাতের মধ্যে গানের বাদ্যযন্ত্র তুলে দেন গানকে ভালোবাসবে আমার বাবার মুখে প্রথম যে দিন শুনেছিলাম গা সেই দিন থেকে গানি জীবন গানি আমারে প্রা আমার মায়ের আদেশ বাবার মতো গাইতে হবে গা সেই দিন থেকে গানি জীবন গানি আমারে প্রাণ তো গান জীবন প্রান্ত হইব গান শেখাইছেন কোরআন শিক্ষান নাই কপাল পোড়া গান না শিখায়া ছেলেটারে যদি কোরআন শিখাতেন ছেলেটা বলতো বাবার মুখে প্রথম যেদিন শুনেছি কোরা সেদিন থেকে কোরআনি জীবন কোরআন আমার প্রাণ ঠিক